একদা শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছে। কিছুটা দূরেই ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে তার খেজুরগুলো বস্তায় ভর্তি করছিল। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুবই ক্ষুধার্ত ছিল। তাই শিশু নবী তার ক্ষুধা নিবারণের জন্য আবু জাহেলের বাগানের দিকে এগিয়ে গেলেন। একটু পরেই সে আবু জাহেলের বাগানের কাছে পৌঁছে গেলেন এবং দেখতে পেলেন তারা খেজুরগুলো বস্তা ভর্তি করছে। অতঃপর শিশু নবী আবু জাহেলকে সালাম দিয়ে বললেন, চাচা যান, আমাকে দুইটি খেজুর দেবেন, আমি খুবই ক্ষুধার্ত। আবু জাহেল শিশু নবীর চোখের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, আমি তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে দেখছো লোকটির কাছে বস্তাগুলো, ওই বস্তাগুলো যদি তুমি আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তোমাকে খেজুর দেব। এ কথা শোনার পর শিশু নবী সাথে সাথে ওই ব্যক্তিটির কাছে চলে গেলেন। ইহুদি ব্যক্তিটি শিশু নবীকে দেখে তাকে বলতে লাগলেন, ওহে বালক, তুমি কি জন্য এসেছো? শিশু নবী ইহুদি ব্যক্তিটিকে বললেন, ওই বস্তাগুলো আমি মাথায় করে বাড়িতে নিয়ে যাব। ইহুদি ব্যক্তিটি বললেন, এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা মাথায় করে নিয়ে যেতে পারবে? অতঃপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বস্তা নিয়ে হেঁটে চললেন। তার ছোট ছোট পায়ে ক্লান্ত শরীর নিয়ে হেঁটে চলেছেন, কিন্তু তার মুখে ছিল শান্তির ছাপ এবং পিছে ছিল আবু জাহেল এবং ইহুদি ব্যক্তিটি। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর আবু জাহেলের বাড়ির সামনে আসলেন এবং বস্তাটি সেখানে রাখলেন। আবু জাহেল সেই বস্তাটি নিয়ে ঘরের একটি কোণা রাখলেন এবং শিশু নবী আবু জাহেলকে বললেন, চাচা যান, আমাকে খেজুর দেবেন না? অতঃপর আবু জাহেল শিশু নবীকে একটি খেজুর দিলেন। খেজুরটি নিয়ে শিশু নবী আবারও বললেন, চাচা যান, আমাকে আরেকটি খেজুর দেবেন না? শিশু নবী একথা বলায় মনে হয় আবু জাহেলের গায়ে আগুন লাগিয়ে দিলেন। অতঃপর আবু জাহেল রেগে গিয়ে শিশু নবীর গালে একটি থাপ্পড় দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সূর্য ডুবে গেল, চারদিকে যেন অন্ধকার হয়ে আসলো, আকাশ কেঁদে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় থেকে যেন অশ্রু ঝরতেছিল। একটি শিশুর উপর এত অন্যায়। অতঃপর আবু জাহেল ঘরের ভিতরে প্রবেশ করল। ঠিক তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। আবু জাহেল বস্তার মুখ খুলে দেখলেন সবগুলো খেজুর যেন পাথর হয়ে গেছে। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর ইহুদি ব্যক্তিটি হতবাক হয়ে গেলেন। এই দৃশ্য দেখে ইহুদি ব্যক্তিটি থমকে দাঁড়ালেন। এমন অলৌকিক ঘটনা জানানোর জন্য সে তাদের নেতার কাছে চলে যায়। অন্যদিকে নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল ঘর থেকে বের হয়ে আসলেন এবং শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, তুমি তো বড়ই জাদুকর, তুমি আমার খেজুরগুলোকে পাথর বানিয়ে দিয়েছো। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নত করে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না। শিশু নবীর মুখে একথা শুনে আবু জাহেল রেগে গেলেন এবং তাকে আরেকটি চড় মারলেন। শিশু নবীর চোখের কোণে জমে গেল অশ্রুর ফোঁটা। তারপরেও শিশু নবী নরম কণ্ঠে বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা পাননি তো? এমন মায়া মমতা দিয়ে কথা বলতেন শিশু নবী। নিজে চর খেয়েছে, অথচ যে তাকে চর মেরেছে সে ব্যথা পেয়েছে কিনা এমন মায়াবীভাবে জিজ্ঞেস করলেন। আমরা হলাম সেই নবীরই উম্মত। যাই হোক, শিশু নবী এত অপমানের পরেও সে আর বাড়ি গেলেন না। তিনি একটি পাহাড়ের কোণে নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। এরপর যা ঘটেছিল পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।